হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম London Life with Zaria and Zarifa চ্যানেলের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কি জানেন, আপনাদের সবার আমার প্রিয়, আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে ভুড়ি ভাজি। আর ভুড়ি ভাজি প্রিয় না হয় এমন কম মানুষই কিন্তু দেখা যায়, প্রায় সকল মানুষই কিন্তু ভুড়ি ভাজি খেতে অনেক পছন্দ করে, আর আমিও অনেক পছন্দ করি। তো এই যে ভুড়ি ভাজি করার জন্য আমি ছোট্ট ছোট্ট করে আলুর পিস করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভুড়ি ভাজিতে সবসময় পেঁয়াজ রসুন মশলাটা একটু বেশি দিলে কিন্তু বেশি টেস্টি হয়। আর এই যে রসুন কেটে নিয়েছি, আর একটু আমি 3টা মরিচ দিয়েছি। কারণ হলো আমি সবসময় মরিচ কম দেওয়ার কারণ হচ্ছে আমার মেয়ে হচ্ছে মরিচ কম খায়, আর আমার মেয়ে যেহেতু ভুড়ি ভাজি পছন্দ সেহেতু তো আমাকে মরিচ কম দিতেই হবে, তা নাহলে তো আমার মাম্মা খেতে পারবে না। আর মাম্মার পছন্দের জিনিস রান্না করবো, মাম্মা খাবে না, এটা তো হবেই না। এজন্য আমি সবসময় মরিচ কম দিই। তো আপনাদের যার যেটা যেমন লাগে তেমন করে মরিচ দিয়ে খেতে পারেন। তো এই যে ভুড়ি ভাজিটা করার জন্য আমি তেল ছাড়াই প্যানে প্রথমে বসিয়ে নিয়েছি, কারণ প্যানে হচ্ছে ফ্রিজে থাকলে সেটা হচ্ছে পানি বের হয়। আমি এই পানিটা শুকানোর জন্য আগে প্যানে বসিয়ে দিই চুলার উপরে। যখন পানিটা শুকিয়ে আসে তখন এই যে আমি তেল দিয়ে দিলাম। আর আমি যে আলুটা কেটে রেখেছি সেটা কিন্তু লাস্টের দিকে দিয়ে দেবো, কারণ আলু যদি সাথে দিই তাহলে কিন্তু একদম গলে যাবে। আর এই যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর সাথে রসুন আর দিব হচ্ছে মরিচ। এই যে রসুন আর মরিচও দিয়ে দিলাম। এবার আমি একটু করবো নাড়ানাড়ি। আর হলুদ তো আগে আমি যখন সিদ্ধ করেছি তখন কিন্তু হলুদটা দেওয়া ছিল, এজন্য আর অত হলুদ দেওয়ার নিয়ে তাড়া নেই। তো আপনারা যারা ভুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই যে হলুদটা দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে আমি ভুড়িটা একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন ভুড়িটা নাড়তেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো ভুড়িতে যে তেল একটু বেশি দিতে হয়, আর আমাদের এখানকার ভুড়িতে কিন্তু চর্বি থাকে না, সেহেতু আমাদের কিন্তু তেলটা বেশি দিতে হয়। আর এই যে আমি এখানে নিয়ে নিয়েছি জিরা, 2-3 টুকরা দারুচিনি, আর এদিকে তেজপাতা, একটু লং, একটু ফল আর একটু গোলমরিচ। এগুলো কিন্তু আমি একবারেই দিয়ে দেবো ভুড়ির ভিতরে। যখন ভুড়িটা লাস্ট হয়ে আসবে, লাস্ট মানে 2/3 হয়ে আসবে, তখন আমি এটা দিয়ে দিব। তো আমি এখন নাড়ানাড়ি করতেই আছি, কারণ ভুঁড়িটা যত আস্তে আস্তে আপনি নাড়বেন ততই কিন্তু ভালো হবে। আর যেহেতু চর্বি থাকে না সেহেতু তেলটা বেশি পরিমাণ দিলে আপনার এটা দিয়ে তেল বের হবে মনে হচ্ছে। তো আমি এই যে মশলাটাও দিয়ে দিলাম এখানে, দিয়ে এখন আবার নাড়ানাড়ি করতেছি। এখন আমি খুব লো হিটে চুলার উপরে রেখে দিব এটা। দেখেন আপনারা এই যে লো হিটে চুলার উপর রাখার পরে দেখেন ভুঁড়ির বর্ণটাই অন্যরকম হয়ে গেছে, এর রঙটা অন্যরকম। এখন আমি দিয়ে দিচ্ছি শেষ পর্যায়ে এসে আলুটা। আলুটা জাস্ট ভাজা হবে, কারণ আলু যদি ভাজা না হয়ে গলে যায় তাহলে কিন্তু ভুঁড়ির টেস্টটাই অন্যরকম হয়ে যায়, ভাজি টেস্টটা সেটা আবার ভুনা টেস্টে চলে যায়। এজন্য আলুটা আমি লাস্টের দিকে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে রান্না করে একদিন দেখতে পারেন, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই মজাদার ভুড়ি ভাজি এভাবে আলু দিয়ে কেটে কতটা টেস্ট হয় ভুড়ি ভাজি। আর ভুড়ি ভাজি পছন্দ করে না এমন তো কেউ নাই। তো আমার মতো করে আপনারা একদিন ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আর কি, এই যে আমার ভুড়ি ভাজি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি একদম লো হিটে দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিব, আর ভুঁড়িটা নরম হয়ে সুন্দর হয়ে আসবে, দেখতেও অনেক মজা লাগবে, খেতেও অনেক মজা লাগবে। ভালো থাকবেন।